প্রয়োজনীয় সংস্কারের অভাবে ধ্বংসের মুখে DAKSHIN DINAJPUR জেলার তপন ব্লকের ভিকাহারের মন্দিরবাসিনী মন্দির। সংস্কার ও রক্ষণাবেক্ষণের অভাবে মন্দিরের একাংশ ভেঙে পড়েছে। সেই সঙ্গে মন্দিরটি আগাছা ও জঙ্গলে পরিপূর্ণ হয়ে উঠেছে। এমতাবস্থায় প্রাচীন ঐতিহ্যবাহী মন্দিরটি সংস্কারের দাবিতে সরব হয়েছেন স্থানীয় বাসিন্দা সহ ইতিহাসপ্রেমীরা। দিনাজপুরের রাজা রমনাথ রায় সতেরোশো শতকের শেষ দিকে টেরাকোটা মন্দিরবাসিনী মন্দির স্থাপন করেন বলে জনশ্রুতি। অত্যন্ত জাগ্রত এই মন্দিরটি বিগ্রহহীন। বর্তমানে বছরে একবার মশালের আলোতে দীপান্বিতা অমাবস্যায় বামাকালীর পুজো করা হয়, পাঠা বলি হয়, তন্ত্র মতে দেবীর আরাধনা করা হয়। এই মন্দিরকে ঘিরে নানান জনশ্রুতি ও কিংবদন্তি রয়েছে। একসময় এই মন্দিরটিতে মহিলাদের প্রবেশ নিষিদ্ধ থাকলেও বর্তমানে সেই নিষেধাজ্ঞা উঠে গিয়েছে। তবে মূল সমস্যার বিষয় হল এই মন্দিরটি বর্তমানে ধ্বংসের দোরগোড়ায় পৌঁছে গিয়েছে। টেরাকোটার এই প্রাচীন মন্দির দ্রুত সংস্কারের দাবিতে সরব হয়েছেন স্থানীয় বাসিন্দা ও ইতিহাসপ্রেমীরা। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা শিবেশ হাজরা বলেন,
আমার জ্ঞানে আমি দেখলাম যে এই পূজাটা আগে হতো, ওই একদিনে মায়ের মায়ের মূর্তিটা তৈরি করা হতো, সন্ধ্যা সন্ধ্যা সাতটা আটটার দিকে মাকে আনা হতো। মানে একজনেই এক বংশেরই এই মা মায়ের মূর্তিটা গঠন করতো আর কি। ওর বংশ পরম্পরা থেকেই এই মূর্তিটা তৈরি করা হয় বা এখানে পূজা হয়। আর রাত্রেই পূজা হওয়ার পরেই সূর্যাস্তের আগেই বিসর্জন দেওয়া হয়, ভোর চারটার মধ্যেই। হ্যাঁ,
তো দেবীর পুজোতে কি কোনো আ- আলোর ব্যব
না, আগে আমার জ্ঞানে দেখলাম যে দেবীর মায়ের পূজা হতো মশাল যে জ্বালিয়ে আর কি, কোনো হ্যাসাক লাইট আগে তো ছিল না, এরকম ইলেকট্রিক বিষয়টা ছিল না এখানে, ইদানিং হলো। আগে মশাল জ্বালিয়েই পূজাটা হতো।
মই হুম।
আর আর এখানে আগে যে আমি দেখলাম যে কোনো মহিলা এই মন্দিরে প্রবেশ করতে পারতো না। কেন প্রবেশ করতে পারতো না তা আমি সঠিক বলতে পারছি না। এখানে আগে পুরুষরাই পূজা দিত, বা এই মায়ের পূজার কোনো কমিটি নাই, কয়েকজনা মিলে আমরা গ্রামের সবাই মিলে আমরা এই পূজাটা করে আসতেছি। এবং এই যে পাশে যে পুকুরটা আছে পশ্চিম সাইডে মায়ের মন্দিরের, এই পুকুরটা লিজ দেওয়া হয়। এই লিজের টাকা দিয়েই কিন্তু মায়ের পূজাটা হয়, কোনো চাঁদা নেওয়া হয় না। এই।
প্রশাসনের পক্ষ থেকে এই মন্দিরটি দ্রুত সংস্কারের জন্য সঠিক উদ্যোগ গ্রহণের আবেদন জানিয়েছেন স্থানীয় বাসিন্দা দীপক মণ্ডল।
আমরা চাইছি যে মন্দিরটা যেন পুনরায় করে সংস্করণ করা হয়, যা আমাদের বাবা ঠাকুরদাদার আমলের যে পরম্পরায় এটাকে যেন ধরে রাখা হয়, কেননা প্রশাসন যেন আমাদের এই মন্দিরের প্রতি একটু দৃষ্টি আকর্ষণ করেন, তার জন্য আমাদের আবেদন যে আমরা এখানে গ্রামবাসীরা সকলেই মিলে পরম্পরায় পূজাটাকে ধরে রেখেছি, সংস্কৃতিকে ধরে রেখেছি, এটা যেন আরও নেক্সট টাইমেও বা আমাদের নেক্সট টাইমে নেক্সট জেনারেশন যারা থাকবে তারাও যেন এটাকে ধরে রাখতে পারে, এইরকম একটা কিছু ব্যবস্থা করলে প্রশাসনের পক্ষ থেকে আমাদের খুব সুবিধা।
হুম। হুম। এখন মন্দিরে কি অবস্থা হয়ে আছে?
মন্দিরে তো ওই ভগ্ন অবস্থায় সেই আমি জন্মের পর থেকে দেখে আসতেছি, এই পরিস্থিতিতেই আছে।
হুম।
মাঝে মাঝে একটু অসুবিধা হলেও সবাই মিলে গ্রামবাসীরা সব একটু সংস্করণ করে নিয়ে আবার পুনরায় অনুষ্ঠানটা চালু করা হয়।
হুম। হুম।
কিন্তু এর থেকে আরও পাশে ছিল, এগুলো সব তো নষ্ট হয়ে গেছে, যার জন্য এটাকে একটু প্রশাসনের পক্ষ থেকে দৃষ্টি আকর্ষণের জন্য বলা হচ্ছে যেন এইটা আরও দীর্ঘদিন যাবৎ পরম্পরাটা বজায় রাখে, তার জন্য যেন কোনো কিছু প্রচেষ্টা বা উদযাপন করে থাকে।
উদ্যোগ নেয়।
এ বিষয়ে ইতিহাস গবেষক ডক্টর সমিত ঘোষ জানান।
তপন থানার ভিকাহারে রয়েছে মন্দিরবাসিনী দেবীর মন্দির, একটি সুপ্রাচীন মন্দির। তার বয়স কত তা সঠিকভাবে বলা যায় না, তবে আনুমানিক তিন চারশো বছরের পুরনো বলে অনুমিত হয়। প্রতি বছর দীপান্বিতা অমাবস্যায় বামাকালীর পুজো হয়। এই মন্দিরকে ঘিরে নানা অলৌকিক কাহিনী, কিংবদন্তি, জনশ্রুতি, লোকশ্রুতি জনমানসে প্রচলিত আছে। তবে টেরাকোটার অপূর্ব যে মন্দিরটি এবং তার যে অপূর্ব কারুকার্যময় যে বৈশিষ্ট্য সমন্বিত যে মাত্রা বহন করছে সেটি অবশ্যই উল্লেখযোগ্য। এবং দিনাজপুরের যে টেরাকোটা শৈলী, সেই শৈলীকে প্রতিনিধিত্ব করছে এই মন্দিরবাসিনী দেবীর মন্দির। তবে বর্তমানে মন্দিরটি ভগ্নপ্রায়। এই মন্দিরের যে বিভিন্ন কথা শোনা যায় নানা রকম, তার মধ্যে অবশ্যই রয়েছে তন্ত্রচর্চার কথা। এই মন্দিরে নাকি এক তান্ত্রিক ছিলেন, তিনি তন্ত্রচর্চা করতেন এবং সে সম্পর্কে নানান রকম লোকগাথা, কিংবদন্তি এবং জনশ্রুতি প্রচলিত আছে। এই এখানকার যে বামাকালীর পুজো হয়, সে পুজোতে বলি হয় এবং তান্ত্রিক মতে পুজো হয়। টেরাকোটার মন্দিরটি আজ প্রায় ধ্বংসপ্রাপ্ত। একটি সুপ্রাচীন গাছ সেই মন্দিরটিকে আবিষ্ট করে আছে। শুধু তাই নয়, এই মন্দিরের বিভিন্ন অংশ ভেঙে গেছে। কোনো রকমে অস্তিত্ব রক্ষার লড়াই করছে মন্দিরটি। ওয়েস্ট বেঙ্গল হেরিটেজ কমিশন এটিকে যদি রাজ্য হেরিটেজের মর্যাদা দেয়, তবে আগামী দিনে এই মন্দিরটি সংরক্ষিত হবে এবং উত্তর প্রজন্ম যারা টেরাকোটা শৈলীর উপর বা মন্দির বা দেউলের উপর গবেষণা করতে চায়, তাদের কাজটি সহজ হবে বলেই আমার মনে হয়।
তপন থেকে বিশেষ প্রতিবেদন, news today.